জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে ৫ আগস্ট সোমবার জেদ্দায় বাংলাদেশ কনস্যুলেট জেনারেল এক আলোচনা সভার আয়োজন করেছে। উক্ত অনুষ্ঠানে সূচনা হবে পবিত্র কুরআন তেলাওয়াতের মাধ্যমে। এরপর ১ মিনিট নীরবতা পালন ও জাতীয় সঙ্গীত পরিবেশন করা হবে। অনুষ্ঠানে জুলাই সংগঠিত গণহত্যা ও বাঙালি সংগ্রামের পটভূমি নিয়ে একটি প্রামাণ্যচিত্র প্রদর্শন করা হবে। অনুষ্ঠানে কনস্যুলেটের ডেপুটি চিফ অব মিশন শহীদদের আত্মত্যাগ ও ইতিহাসের গুরুত্ব নিয়ে বক্তব্য রাখবেন। তিনি প্রবাসীদের মধ্যে জাতীয় চেতনা ও ইতিহাস সচেতনতা জাগ্রত করার উপর গুরুত্বারোপ করবেন। সর্বশেষ শহীদদের আত্মার মাগফিরাত কামনায় ও দেশের শান্তি বৃদ্ধিতে উন্নতির জন্য বিশেষ দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হবে। বাংলাদেশ কনস্যুলেটের প্রধান মোহাম্মদ মেহবুব জামান প্রবাসী বাংলাদেশিদের যথাযথ সময় অনুষ্ঠানে উপস্থিত থেকে সম্মিলিতভাবে জাতির ইতিহাস স্মরণ করার আহ্বান জানিয়েছেন।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।